এই গরুটার নাম হচ্ছে আমাদের জনসিনা, আমাদের খামারের পরিপক্ক যে গরুটা বলে সেটা আপনি পিঠের দিকে খেয়াল করবেন, আর মোটামুটি এক হাত ওর পিঠের চওড়াটা। 300 কেজির নিচে যে গরুগুলো আছে সেগুলো আমরা লাইব্রেরি সেল করছি। আটার চেয়ে গমের ভুসির দাম কিভাবে বেশি হয় এই যৌক্তিকতাটাই তো আমি বুঝতে পারছি না ভাই, যেটা গরু খায়।
যেটা গরু খায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার সাভারের বিরুলিয়ায় প্রয়াস এগ্রোতে অবস্থান করছে। আপনারা দেখছেন মাশাআল্লাহ বেশ সুঠামদেহের একটা গরু এবং এই ধরনের কালেকশনে কিন্তু একদম পরিপূর্ণ এই প্রয়াস এগ্রোতে 2024 কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু এই ধরনের গরুগুলো ওনারা মোটা তাজা করছে বা রুষ্টপুষ্ট করছে। আমরা জানবো আজকে এই প্রয়াস এগ্রোতে রিফাত ভাইয়ের সাথে কথা বলবো যে এই ধরনের বড় বড় সুঠামদেহের গরুগুলো ওনারা কুরবানি ঈদ উপলক্ষে কেমন দরদাম আসলে বেচা কিনা করতে চাচ্ছে বা দাম হাঁকাচ্ছে এবং এর পাশাপাশি কতগুলো গরু ওনারা প্রস্তুত করেছে এই প্রয়াস এগ্রোতে, তার একটা বিস্তারিত ধারণা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এবং ছোট মাঝারি হাটে যে গরুগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি তার থেকে খুব বেশি পার্থক্য হচ্ছে কি না এই খামারগুলোতে কুরবানি ঈদের যে গরুগুলো আসলে লালন পালন করছে তার একটা ধারণা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকেন। মাশাআল্লাহ,
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah,
আমরা একটু জানবো ভাই যে এই ধরনের সুন্দর সুন্দর বড় বড় গরুগুলো যে কালেকশন করছেন 2024 কুরবানি ঈদ উপলক্ষে কেমন আসলে দেখছেন বাজার পরিস্থিতি বা দামের ক্ষেত্রে যদি আমরা একটু জানি।
দামের ক্ষেত্রে ভাইয়া এইগুলো বড় গরু তো আসলে সচরাচর তেমন পাওয়া যায় না। আমরা আসলে কালেক্ট করি অনেক দিন আগের থেকে, অনেক দিন ধরেই আমরা কালেক্ট করে এই গরুগুলো আমরা সংগ্রহ করি এবং আমাদের সংরক্ষণে রাখি।
আচ্ছা,
আর বড় গরু কিন্তু মেনটেনও অনেক রিস্ক আছে, আপনারা জানেন যে একটা নর্মাল দেশি গরুর মতো কিন্তু একটা বড় গরু হয় না, ওদের যত্নটা একটু অন্যরকম হয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের কিন্তু মেনটেন্যান্স কস্টও বলেন সেদিকেও বেশি, ওদের খাবার দাবারও ওরকম রাখতে হয়। একটা বড় গরু খালি থাকলেই হবে না, ওকে যে পর্যাপ্ত খাবার সেটাও দিতে হবে। তো এই গরুটার নাম হচ্ছে আমাদের জনসিনা, আমাদের খামারের। মাশাআল্লাহ দিলে ওর কালার কম্বিনেশন দেখেন, আমার কাছে এটা সবচেয়ে পছন্দ এখন পর্যন্ত আমাদের খামারের।
আচ্ছা
এরকম আরও প্রায় আমাদের 15-20টা গরু আছে আমাদের সংগ্রহে। ইতিমধ্যে প্রায় 4-5টা গরু অলরেডি ইনশাল্লাহ বুকিং হয়ে গেছে 2024 কোরবানির জন্য।
আচ্ছা,
2-1টা গরু 2025 কোরবানির জন্য সেল হয়েছে, আপনারা জেনে খুশি হবেন। এটার বয়স হলো 6 দাঁত, ওর বর্তমান ওজন আছে প্রায় 850 কাছাকাছি।
850-র কাছাকাছি। তা ঈদ পর্যন্ত কেমন হবে আশা করছেন?
আমরা আশা করছি ওকে 900-র কাছাকাছি নিব ইনশাল্লাহ এবার 2024 কোরবানিতে ইনশাল্লাহ।
900 কেজি। এটা আপনাদের সংগ্রহ করা বা কালেক্ট করা কবে থেকে ভাই?
এটা আমরা সংগ্রহ করেছি এখন থেকে প্রায় 8 মাস আগে।
8 মাস আগে।
8 মাস আগে, হ্যাঁ। এই গরুটাকে আমরা 8 মাস আগে আমরা সংগ্রহ করেছি এবং একে আমাদের অবজারভেশনে রেখেছি আরও আগের থেকে, কারণ কেনার আগে খালি একটা গরু কিনলেও আমরা তাকে অবজারভেশনে রাখতে হয়, তারও আগের থেকে আমরা এটা আমাদের চোখে রেখেছি অবজারভেশনে।
আচ্ছা আচ্ছা
8 মাস আমাদের খামারে আসছেও
আচ্ছা, এটা কি মানে সোল্ড আউট নাকি?
না, এটা এখনো আছে।
আচ্ছা আচ্ছা, তাই তো বড়টা দিয়ে শুরু করি, দর্শকদের একটু ধারণা দিই।
জি
কুরবানি ঈদ পর্যন্ত যেহেতু 900 কেজি আপনি আশা করছেন যে হবে, সেক্ষেত্রে এটার দাম আসলে কেমন আপনারা রাখবেন চিন্তা করছেন?
জি ইনশাল্লাহ। আসলে ভাই আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, সামনাসামনি সে যদি কেউ এসে দেখে তাহলে আমার মনে হয় দামে এটা দিলে ভালো হয়।
আচ্ছা
তারপরও আপনি যেহেতু বলছেন, তারপরও এটা আমাদের আস্কিং থাকবে 13.5 থেকে 14 লাখ টাকার কাছাকাছি, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রাইস যেটা থাকবে সেটা কি আসলে ওর কুরবানি অবশ্যই মানুষ মাংসের হিসাব করবে না, তারপরেও সাধারণ, জি জি, সাধারণ দর্শকদের ধারণা আমরা আসলে ক্লিয়ার করতে চাচ্ছি যে দামটা যেটা হাঁকাচ্ছেন সেটা কি ওর সৌন্দর্যের উপর নির্ভর করে নাকি মাংসের উপর নির্ভর করে?
না, এটা আসলে শৌখিনতার জন্য আছে। জি অবশ্যই, না না অবশ্যই ওর সৌন্দর্যের উপর নির্ভর করে, কারণ এগুলো তো আসলে কসাই গরু না বা মাংসের জন্য না।
হুম
এসব গরু কুরবানি গরু আমরা যেগুলো দিই, আপনি যখনই হাটে যাবেন বা আমাদের ভোক্তারা যখন হাটে যায়, সচরাচর কিন্তু যেই একটা মাংসের গরু সে পছন্দ করে না, সে আমরা কিন্তু ম্যাক্সিমাম যদি আপনি দেখেন 80 থেকে 85% গরু যারা কুরবানি দেয় পছন্দ করে আগে কুচ, তার মাথা, গায়ের কালার, বাসার থেকেও একটা রিকোয়ারমেন্ট চলে আসে লাল গরু দেও বা কালো গরু নাও, একটা রিকোয়ারমেন্ট কিন্তু আমরা মনের দিক থেকে ঠিক করে যেয়েই আমরা কিন্তু হাটে যাই, তাই না?
হুম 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 গরু কিনি, হ্যাঁ হ্যাঁ, কুরবানি খেতে।
কুরবানির ক্ষেত্রে অন্তত। অন্য কিছু সেটা আলাদা হিসাব, এটা মাংসের হিসাব করে আমরা চিন্তা করি, অনেক রিকোয়ারমেন্ট থাকে, বাট এইসব গরু আসলে মাংসের জন্য না বা কষায়ের জন্য না।
আচ্ছা, এখন একটু মাঝারি গরু দেখি ভাই।
জি,
মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এইটাও আপনার একটা দেশাল জাতের গরু, এটা একটু রেডিশ ব্ল্যাক যেটা বলে, এটার গায়ের যে পশমগুলো দেখছেন এগুলো আস্তে আস্তে আরো পড়ে যাবে, ছোট ছোট পশম চলে আসবে, এর পশমগুলো পড়ে যাবে এবং গ্লেস আসবে আরো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এই গরুটা 4 দাঁতের বয়স,
4 দাঁতের। কতটুকু আছে লাইভ ওয়েট বর্তমানে?
ও প্রায় আপনার 480 কেজির মতো আছে এখন বর্তমানে।
480।
আমরা আশা করছি ইনশাল্লাহ 520 কেজির মতো ওকে আমরা ডেলিভারি দিতে পারবো এবছর কোরবানিতে ইনশাল্লাহ, যদি সুস্থ থাকে, আল্লাহ সুস্থ রাখে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে যেটা আছে ভাই, এটার কালার তো মাশাআল্লাহ খুবই সুন্দর, বিস্কিট কালার।
জি, এটা একটা নাদুস নুদুস গরু যে আমরা বলি সেরকম।
হ্যাঁ
দেখেন ও পুরাটাই কিন্তু গোল, এত হাইট নাই কিন্তু পুরাটাই গোল, ওর কোনোখানে আল্লাহর রহমতে ওর কমতি নাই মাশাআল্লাহ দিলে।
মাশাআল্লাহ, চুটটা তো খুবই বড় ভাই,
হ্যাঁ হ্যাঁ, মুখটাও ছোট, খুব সুন্দর ওই গরুটা। এই গরুটার ওয়েট আছে এখন 550 কেজি। এগুলোর থেকে দেখতে কিন্তু ওকে মনে হবে ছোট, বাট ও কিন্তু ওদের থেকে ওজন বেশি।
550। ঈদ পর্যন্ত কতটুকু আশা করছেন?
আমরা আশা করছি ইনশাল্লাহ ওকে 580 থেকে 590 কেজি ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত। আচ্ছা, দামের বিষয় যদি জানি ভাই।
দামের বিষয় হচ্ছে এই গরুটার প্রাইস থাকবে, আমাদের আস্কিং প্রাইস থাকবে 3,80,000 টাকা।
3,80,000।
80,000 টাকা, হ্যাঁ
759 নাম্বার ট্যাগ।
জি, 759 নাম্বার ট্যাগ। এই গরুটা দেখতে ছোট মনে হবে, সামনাসামনি যদি এসে কেউ দেখে তাহলে বুঝবে গরুটা আসলে কিন্তু সব দিক দিয়ে ও একটা যে পরিপক্ক যে গরুটা বলে সেটা আপনি পিঠের দিকে খেয়াল করবেন, আর এই গরুগুলো পিঠের দিকে খেয়াল করবেন, আর ওর পিঠের দিকে খেয়াল করবেন, ওর পিঠটা কিন্তু অনেক চওড়া। যদি আপনি ক্যামেরায় দেখান তাহলে ওই গরুর পিঠটা কিন্তু অনেক চওড়া। গরুটা ঘোরা যেত এদিকে,
না গরু মাশাআল্লাহ সুন্দর ভাইজান,
হ্যাঁ, এখন দেখেন ওর পিঠটা দেখেন, মোটামুটি এক হাত ওর পিঠের চওড়াটা।
মানে ডাবল বডি গরু।
আমি আসলে ডাবল বডি সিঙ্গেল বডি বুঝি না ভাই, আমি মোটা মোটা গরু চিকন গরু বুঝি, এটা আমি শিখ।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে যেটা আছে ভাই?
জি, এগুলো হচ্ছে এভারেজ প্রাইস থাকে।
হ্যাঁ,
এগুলোর এখন বর্তমান লাইভ ওয়েট আছে 460, 450 থেকে 460 কেজি। আমরা আশা করছি 500 কেজি প্লাস এগুলো ডেলিভারি দিব। গরুটা চাপাও। হ্যাঁ,
মানে ঈদ পর্যন্ত 500 কেজি প্লাস হবে।
500 কেজি প্লাস ইনশাল্লাহ আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এই গরুটার কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
অনেকে ঘাড় কালো বডি লাল চায়, এরকম গরু পছন্দ করে অনেকেই।
হ্যাঁ হ্যাঁ।
এই গরুটার কিন্তু সেরকম ইয়ার কম্বিনেশনই আছে, আল্লাহর সৃষ্টি মাশাআল্লাহ খুব সুন্দর।
কতদিন আগে সংগ্রহ করা ভাই?
এই গরুটা সংগ্রহ করা আমাদের আরও 3 মাস আগে।
3 মাস।
জি, 795 নাম্বার ট্যাগ।
আচ্ছা,
এই গরুটা আস্কিং থাকবে আমাদের 2,80,000 টাকা ঈদ পর্যন্ত।
একদম ঈদ পর্যন্ত।
ঈদের যে আমরা ডেলিভারি দিব, ডেলিভারিটাও এটার মধ্যে ইনক্লুডেড। ইভেন এই গরুটা যে ওনাদের খামারে থাকবে, ওনাদের বাসায় থাকবে 2-3 দিন, সেটার জন্য যে খাবারটা প্রয়োজন সেই খাবারটা আমরা দিয়ে দিব, যাতে ওনাকে বাড়তি কোনো কষ্ট না করতে হয়।
আচ্ছা আচ্ছা, আমরা জানবো আরো, তারপরে এই দুইটা একটু দেখাই দর্শকদের।
জি, এগুলো এভারেজ ওই একই ওয়েটের 450 থেকে 460 কেজি, 440 কেজি এরকম আছে। ইনশাল্লাহ 500 কেজি প্লাস বা একটু মাইনাস আমি ইয়া দিব।
আচ্ছা, কয় জাতের ভাই এগুলো?
এগুলো এই গরুটা আছে 2 দাঁতের, আর বাকিগুলো 4 দাঁতের।
আচ্ছা আচ্ছা, তার মানে এই লালটা শুধু হচ্ছে দুই দাঁতের।
ওর একটু বয়স কম, হ্যাঁ 2 দাঁতের।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন চাওয়া আপনাদের ঈদ পর্যন্ত?
ওই যে বললাম 2,80,000 টাকা সিমিলার, হ্যাঁ এরকমই।
সিমিলার।
এই তিনটা গরু আর ওই কালোটা বলেন একই প্রাইসে থাকবে কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত গরু ভাই সংগ্রহ করা কতগুলো হলো আপনাদের ঈদ পর্যন্ত?
এগুলো আমাদের এখন খামারে 2024 কোরবানির জন্য এই বছর যদি বলেন প্রায় 220 থেকে 230টা গরু আছে ইতিমধ্যে।
আচ্ছা
আমাদের টার্গেট ইনশাল্লাহ 350 গরু, যেগুলো ছোট গরু।
আচ্ছা,
ছোট আমাদের এখন যে গরুগুলো আসবে এগুলো মিডিয়াম থেকে ছোট গরু, একদম এরকম সাইজেরও গরু আসবে না আমাদের, কারণ এগুলোতে মিট কোয়ালিটি বলেন সব কিছু এনশিওর করতে হয়।
হুম
কারণ এগুলোকে যদি আমরা কম দিনে পালি, এগুলোকে দেখা যায় যে অনেক রকম ফিড বা স্টেরয়েড বা অনেক কিছু খাওয়াতে পারে।
হুম,
ছোট গরুতে যেটা সম্ভব হয় না সহজে, তারপরেও খাওয়ায় অনেকে। তারপরে ওগুলো আমরা যাচাই বাছাই করে নিয়ে আসার চেষ্টা করি। যেমন আমাদের আরেকটা শেড আছে এখান থেকে 8 কিলোমিটার দূরে, আপনি জানেন খুব ভালো করে যেহেতু আপনার সাভারের, তো ওইখানেও আমাদের ইতিমধ্যে এই খামারের বাদে ওইখানে আরও 30-40টা গরু আছে কালেকশনে।
আচ্ছা আচ্ছা, রিফাত ভাই এখন একটু ওইদিকে যাবো, মাঝারি সাইজের কিছু গরু দেখবো।
জি প্লিজ আসেন।
মাশাআল্লাহ, সবগুলো ছোট ভাই।
হ্যাঁ, এখানে মোটামুটি সব মিডিয়াম ছোট যে গরুগুলো বলে সেগুলো মিডিয়াম থেকে ছোট গরু এখানে কালেকশন আছে।
হ্যাঁ
আমার হাতের বাম পাশে যে গরুগুলো আছে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ সব গরু সোল্ড, যেগুলো আছে জি সব সোল্ড।
হ্যাঁ হ্যাঁ, মানে এই পাশে যেগুলো আছে
এই লাইন আপে। এগুলো প্রায় আমাদের 2-2.5 মাস আগে আসছে আরও, আলহামদুলিল্লাহ সোল্ড।
আচ্ছা,
এই সাইডেও সোল্ড হয়েছে কিছু, যেমন কিছুক্ষণ আগে আপনি আসার আগে এই গরুটা বিক্রি হয়ে গেছে।
কততে বিক্রি করলেন ভাই?
ভাইয়া এটা তো আসলে কুরবানি গরু অনেকে বলতে চায় না, ওনারও ইয়া ছিল, তারপরে আমি বলে দেই এইখানে প্রায় 1 লাখ 20-30-এর গরু আছে।
আচ্ছা
ঠিক আছে, এই লাইনে 1 লাখ 20-30-এর মধ্যে এই গরুগুলো আছে। আরো কিছু মিডিয়াম সাইজ আছে, এর থেকে বেশি সামনে।
আচ্ছা, এখানে কি ভাই অবিকৃত গরু আছে?
হ্যাঁ আছে ভাইয়া, ওইখানে আপনার সামনে যে দুইটা হাসা আছে, এই দুইটা হাসা আছে, এই গরুটা অবিকৃত আছে, এদিকে মিডিয়াম সাইজের গরুগুলো অবিকৃত আছে,
কোনগুলো ভাই একটু দর্শকদের দেখাই আমরা দাম ধারণা। হ্যাঁ, আচ্ছা, এই লালটা কি বিক্রিত?
বিক্রি হয়ে গেছে ভাইয়া আলহামদুলিল্লাহ।
হাসাটা তাহলে একটু জানি ভাই, কেমন আপনাদের ঈদ পর্যন্ত চাওয়া এটা?
এই গরুটার দাম চাওয়া হচ্ছে আমাদের 1,30,000 থেকে 32,000 টাকা ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত
এই গরুটার বর্তমান লাইভ ওয়েট আছে 230 কেজির মতো, 230।
200।
এগুলো যেহেতু দেশি গরু, এগুলোর গ্রোথনেস বা পার্সেন্টেজ কম হয়, তো এগুলা আমরা আশা করছি 260 কেজির মতো হবে ঈদ পর্যন্ত।
এটা কি ঈদ পর্যন্ত? তো এটা কি ভাই অরিজিনাল হাসা?
অরিজিনাল হাসা ভাইয়া।
পা তো কালো দেখা যাচ্ছে ভাই,
পা কালো আছে ভাইয়া, এখানে গোবর টোবর লেগে থাকে তো এর জন্য। এটা যখন আমরা একটু যদি পরিষ্কার করি আর যদি ওকে ঘষা মাজা করা হয়, দেখেন আপনার শিং কিন্তু ওর সাদাই, কিন্তু ও ময়লার মধ্যে থাকে বা গোবর টোবর লেগে থাকে জন্য কিন্তু এটা কালো দেখাচ্ছে। যদি রোদের আলোতে নেবেন আর হচ্ছে একটু ঘষা মাজা করলে কিন্তু এটা লালই আসে,
মানে ন্যাচারাল জিনিসটা চলে আসবে।
ন্যাচারাল জিনিসটা চলে আসবে।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে অবিকৃত ভাই।
অবিকৃত একটা লাল গরু, জি।
আচ্ছা, এটার দাঁত কয়টা ভাই একটু জানাবেন, ওজন কেমন আছে?
এটার দাঁত হলো দুইটা।
আচ্ছা,
ওর বর্তমান আজকে আমরা ওকে মাপ দিয়েছি, ওর বর্তমান present weight 225 KG Live weight.
হ্যাঁ, live weight. আচ্ছা, কত চাচ্ছেন এটা ঈদ পর্যন্ত?
আমরা প্রাইস চাচ্ছি 1,25,000 টাকা, 25,000 টাকা, জি।
1,25,000। সরাসরি যদি কাস্টমার বা দর্শক আসে
একদম তার বাসা পর্যন্ত পৌঁছানো এবং খাবার সহ।
দাম কি আরেকটু কমে আসবে কিনা সরাসরি আসলে?
আসলে চা খাওয়ার দাওয়াত থাকবে, অবশ্যই একটা কিছু করার চেষ্টা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এই গরুটা আমাদের গতকালকে বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটাও বিক্রি হয়ে, এই গরুগুলো আছে, এই গরুগুলো আছে, জি।
এগুলো আবার একটু বড়
এগুলো একটু বড় ওই সাইজ থেকে, এগুলো আছে এখন বর্তমানে 330 থেকে 340 কেজি এই গরুগুলোর ওজন আছে। এই গরুগুলো আপনার আমরা আশা করছি 400 কিছু কম আসবে ওজন, Live weight.
লাইভ ওয়েট।
হ্যাঁ, এগুলো তো কিন্তু দেশাল গরু আমাদের, একদমই দেশি না, দেশাল কিছু সাহিওয়াল বা সিন্ধি মিক্স থাকতে পারে এগুলোতে। তো এই গরুগুলোর গ্রোথনেসও আলহামদুলিল্লাহ ভালো হয়।
আচ্ছা রিফাত ভাই, এই যে এখন যে আপনারা গরুগুলো বিক্রি করছেন, এটা কি লাইভ ওয়েটে বিক্রি করছেন নাকি একদম
জি না, 300 কেজির নিচে যে গরুগুলো আছে সেগুলো আমরা লাইভ ওয়েটে সেল করছি, বাট তার উপরে গরুগুলো আমরা লাইভ ওয়েটে সেল করছি না।
কত করে লাইভ ওয়েটে বিক্রি করছেন?
300 কেজির নিচে আমরা লাইভ ওয়েটে সেল করছি 530 টাকা, 530 টাকা।
আচ্ছা
যে দেশি গরুগুলো হয়তো আসলে আলোচনা সাপেক্ষে কিছু করা যাবে।
আচ্ছা রিফাত ভাই, আপনি জানেন আমি হাটে কিন্তু অনেক দৌড়াই ভাই, একদম মুখ চোখ কালো হয়ে গেছে ভাই হাটে রোদের তাপে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি
দর্শকদের থেকে যদি আমি আপনাকে প্রশ্ন করি বা জানতে চাই, হাটে তো আপনার লাইভ ওয়েটে যদি আমরা হিসাব করি, অনেক ব্যাপারী বলে যে আমি 450 টাকা করেও বিক্রি করি লাইভ ওয়েটের হিসাবে।
জি জি। হুম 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 হুম
তো খামারে কি আমরা আরেকটু কমে আশা করি না? তো সেক্ষেত্রে তো আরো দেখা গেল যে 50-60 টাকা আরো বেড়ে যাচ্ছে আপনাদের।
না ভাইয়া, না ভাইয়া, বেড়ে যাওয়ার কারণ হচ্ছে লাইব্রেরি যে 450 টাকা করে বলবেও নি, 450 টাকা করে যখন আপনি গরুটা কিনতে যাবেন, একটা সুন্দর গরু আপনি কুরবানি ঈদে সে 450 টাকা দিতে পারবে না, সে আপনাকে এভারেজ গরু দিবে।
আচ্ছা,
যেমন আমাদের কাছেও কিন্তু অনেক ফোন আসে আমাদের ভিডিও দেখে যে অনেকে গরু বিক্রি করতে চায়, তখন তাদের কাছ থেকে যখন আমরা নিতে চাই আমরা কিন্তু তাদেরকে অফার করি 450 টাকা বলছেন 450 টাকা দেন, কিন্তু তখন যখন উনি আমাকে 450 টাকা দেয়, এর মধ্যে এই ছোটো গরুর মধ্যে অপ্রাপ্ত বয়স, যেটা কুরবানি দেয় বয়স হয় নাই, সেই গরু থাকবে 5টা, তার মধ্যে 3টা গরু আরও 10টা লটে 5টা গরু থাকবে তাতেই হয় নাই, 3টা গরু থাকবে যার কুচ শিং সেরকম নাই, এটা কুরবানি একটা যে আমরা লুক দেখি সেটা নাই, আরও দুইটা গরু থাকবে ভালো, যেটা দেখে সে লটটা বিক্রি করে। এটা হলো লটের ফার্স্টে এবং লাস্টে। আমরা তো এখানে লট বিক্রি করতেছি না, আমরা বিক্রি করতেছি একটা করে, তাই না? যে একটা নিবে সে একটা, যে দুইটা নিবে সে দুইটা। আর আমার গরু কিন্তু ওরকম বাছাই করে নিয়ে আসতে হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কস্টিংটাও বেশি এরকম দিয়ে আসতে হয়। তো ওই গরুগুলার যেমন আপনার রং বলেন, ওর কুচ বলেন, যে একটা তারপর বয়সটা মেইন। অনেকেই দাঁত চিনে না আমাদের দেশে যারা কুরবানি দেয়। আমি তাদের কাছে আহ্বান জানাচ্ছি আপনারা অবশ্যই করে কুরবানির বয়সটা দেখে নেবেন, দাঁতটা বুঝে নেবেন।
ওই পাশে আরো বেশ বড় গরু দেখছি আমরা মাশাআল্লাহ, একদম লাস্টে ভাই। এটা একটু আমরা দর্শকদের দেখাই, কি জাতের ভাই জানি এটা?
এইটা একটা আমার কাছে ও সিন্ধির সাথে দেশি ক্রস যেটা বলে সেরকম দেশালি আমরা বলি, এখন আমরা আখ্যায়িত করি। আমি জাত নিয়ে এত বিবেচনায় যাই না, কারণ আমার কাছে গরু পছন্দ লাগে সেটা আমি করি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো একদম মনে হয় যে ছোট গরুর মধ্যে একটা বিশাল বড় গরু ভাই।
জি, এটাকে আমরা কোয়ারেন্টাইন থেকে এখানে এনেছি, এখনও ওর শেডে ভাগ হয়ে চলে যাবে ওর ওয়েট অনুসারে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
ও বর্তমান 4 দাঁতের বয়স। এই বছর আমার ওকে বিক্রি করার ইচ্ছা তেমন নেই আসলে সত্যি কথা বলতে।
4 দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি
ওর নাম দিয়েছি আমরা জিন।
কি নাম?
জিন, জিন, হ্যাঁ।
জিন।
দেখেন আমরা যে আসলে আমরাও যে সবসময় গরু ভালো কিনবো বা ভালো চিনবো, আমি বছরে প্রায় অনেক গরু কিনি আল্লাহর রহমতে। আমাদের কি খামারে কুরবানির জন্যও কিনি, অনেক খামারি ভাইদেরকেও দিয়ে থাকি এবং কসাইদেরকেও আমরা দিয়ে থাকি। আপনারা কষাইয়ের অনেক কষাইয়ের কথাটা তুলতে যাচ্ছিলাম, এখানে অনেক এই বছর প্রেক্ষাপট গেছে, এর জন্য আমরা আসলে যেতে যাচ্ছিলাম না। তারপর আমি বলছি কসাইদেরকেও কিন্তু আমি এখান থেকে গরু দেই আমাদের।
কিন্তু কসাইরা তো বরাবরই মাংস ব্যবসায়ী যারা রয়েছে তারা অভিযোগ করে যে খামারিরা আমাদের জন্য গরু পালে না।
আচ্ছা, সেটা আমি প্রেক্ষাপট আমি আপনাকে দিচ্ছি।
জি,
এই গরুটা আমি আনার পর ওকে যখন আমার খামারে ওর ল্যান্ড হয়েছে তখন ওর ওয়েট ছিল অলমোস্ট 600 কেজি।
আচ্ছা
এই গরুটা আমার 430 কেজিতে চলে আসছিল।
আচ্ছা
430 কেজি ও মানে 170 কেজি ও ড্রপ করছিল।
আচ্ছা
এখন আপনারা বলবেন যে আপনারা তো গরু চিনেন, অনেক দেখে নেন, তাতেও আমরা অনেক বিপদের সম্মুখীন হচ্ছি। এই গরুটা পুরো খাওয়া ছেড়ে দিছিল, কারণ হচ্ছে এই গরুটাকে ফিট খাওয়াইছিল এবং অনেক অসাধু উপায়ও আমার মনে হয় এটাতে, আমি সরাসরি বলতে পারবো না, অনেক অসাধু উপায়ও এটাতে ব্যবহার করছে আমার মনে হচ্ছে।
আচ্ছা
নাহলে একটা গরু 170 কেজি আমার লাইফে কখনো ড্রপ করে নাই আনার পর পর।
আচ্ছা আচ্ছা
জি, এই গরুটা অলরেডি আলহামদুলিল্লাহ সোল্ড। আমাদের ফুড ব্লগার ফাহিম ভাই, যে ওনার বরিশালে কুরবানির জন্য উনি সিলেক্ট করেছে।
আচ্ছা, ওনার তো একটা টিনটিনও আছে।
তিন টিনও আছে ওনার, 2026 সালে পর্যন্ত গরু আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, উনি তো বেশ ভালোই গরু কিনে ভাই, যাক।
ওই গরু ফ্যাসিনেশন আছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা তো বেশ ছোট সাইজের দেখছি ভাই, কয় দাঁতের ভাই এটা?
এটা 2 দাঁতের বয়স,
দুই দাঁতের। কি জাত ভাই?
দেশি দেশি দেশি, এগুলো সব দেশি।
দেশি। আচ্ছা দেশি। কেমন চাচ্ছেন এটা?
এগুলো আমাদের ওরকমই চাওয়া, 90-95-এর মধ্যে থাকবে এগুলো।
আচ্ছা, লাইভ ওয়েটটা
এটা আছে এখন 170 কেজি, 170 কেজি।
170। তারপরটা ভাই
এটা আছে 155 কেজির মতো, 155 কেজির মতো।
155। দাঁত কয়টা ভাই?
এটা দাঁত 4টা।
চারটা। এটার দাম কেমন চাচ্ছেন?
এইগুলোর দামও যে ওরকম থাকবে এভারেজে 90-95 এরকম, হয়তো একটু কম বেশি হবে আর কি।
এগুলো 60-70 হইলে পছন্দ হইতো ভাই।
ভাই 60-70-এ আমরা দিতে পারতাম যদি আমরা দিতে পারতাম। দেখেন এখনই কিন্তু অলরেডি মাংসের গোস্তের দোকানে 800 টাকা গোস্ত খেতে হচ্ছে, তো আপনার 32,000 টাকা মন ধরে হিসাব করতে হবে।
খেতে হচ্ছে।
তারপর কুরবানির গরু তো অবশ্যই, হ্যাঁ এগুলো এভারেজ গরু, এগুলোকে যখন রেডি হবে এই গরুগুলো তো ওজন বাড়বে। তো এই 2 মাস কিন্তু আমাকে খাওয়াতে হচ্ছে, পরিচর্যা করতে হচ্ছে। এমন না অনেকে এসে আমাকে বলে ক্লায়েন্ট তা আমার গরুকে খাওয়ায়েন না, যা এটা তো সম্ভব না আসলে। আমার এখানে একটা স্টাফও জানে না কোনটা কার গরু, আমার গরুটাই কোনটা এটাই এখনও জানে না। তো এর জন্য কোনো গরু আল্লাহর রহমতে আমরা ওরকম কষ্ট দিতে পারবো না, কারণ ওরা অবলা প্রাণী, বোবা প্রাণী, আমরা চেষ্টা করি ওদেরকে ওইভাবে পর্যাপ্ত।
খাবারের কথা যেটা বললেন রিফাত ভাই, কি ধরনের খাবার দিচ্ছেন এই কুরবানি গরু বা সারা বছর যে গরুগুলো পালছেন, খাবারগুলো কি দিচ্ছেন?
ভাইয়া আমরা দিচ্ছি, যদি রাফেজ বলেন তাহলে আমরা সাইলেজ আর ঘাস, নেপিয়ার ঘাস আর সাইলেজ পর্যাপ্ত দিচ্ছি।
আচ্ছা
প্লাস হচ্ছে দানাদার যে খাবারগুলো সেটার মধ্যে থাকছে ভুট্টা ভাঙা, গমের ভুসি, ধানের কুড়া, তারপর হচ্ছে আপনার সয়া মিল, তারপর বুটের ভুসি, তারপর হচ্ছে আপনার রাইস মিল, রাইস ব্র্যান আছে, রাইস পলিশ আছে, তারপর আপনার আছে হচ্ছে মসুরির ভুসি।
আচ্ছা,
এগুলোর সাথে আমরা একসাথে করে তারপর খাবার দিই। এখানে প্রায় 8-9টা আইটেম একসাথে মিক্সড করা হয়। আটার চেয়ে গমের ভুসির দাম কিভাবে বেশি হয় এই যৌক্তিকতাটাই তো আমি বুঝতে পারছি না ভাই।
যেটা গরু খায়,
যেটা গরু খায় আটাটা আমরা খাবো, এই আটাও বিক্রি তেমন নাই যেটা গমের ভুসি। এই গরুটা যদি আমি কষাই করি সবার আগে বিক্রি হয় কোনটা জানেন? আপনি বলতে পারবেন? এই গরুটা যদি আমি কষাইয়ের জন্য বা মাংস সেলের জন্য বিক্রি করি সবার আগে আমার কোন জিনিসটা অর্ডার হয়? ওর ভুঁড়ি,
রাইট।
রাইট? এরকম এখন গরুর খাদ্যতে আমাদের ওই গমের ভুসি থেকে যে আটাটা হয় ওইটা দেখা যাচ্ছে এখন কম বিক্রি হচ্ছে, তার আগে গমের ভুসিটা বিক্রি হচ্ছে। তার অর্ডারও নিয়ে রাখতেছে কিন্তু গম ভাঙাতে পারছে না। আমার গমের মিলের সাথে কথা হচ্ছে, সবার সাথে কথা বলছে, যেভাবে আমরা খাবারের রেট আমাদের যদি 50 পয়সা কমে তাতেই আমাদের অনেক, কারণ আমাদের অনেক টনে টনে খাবার লাগে। তো সেজন্য আমরা চেষ্টা করি। তাতে দেখছি আমরা ওরা এখন গম ভাঙাচ্ছেই না, যে আমার আগে আটা সেল শেষ করতে হবে, তারপর না আমি আবার ভাঙাবো, আবার গমের ভুসি দিব। গমের ভুসি এত অর্ডার আছে কিন্তু গমের আটার এত অর্ডার নেই।
তো চিন্তা করেন এখন খাবারের দামটা কোথায় চলে যাচ্ছে। এটা একদম বাস্তবতা থেকে বললাম। সরকারের কাছে আমরা আরও আহ্বান জানাচ্ছি, সরকার আমাদের দিকে এটা সুন্দরভাবে দেখবে। তাদের অনেকে আছে, তাদের চিন্তা ভাবনা দিয়ে আমাদেরকে সামনের দিকে আগায় নেবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। রিফাত ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক কষ্ট করলেন, আমাদের গরু দেখালেন, জি জি দর্শকদের দেখালাম।
না না ভাই, কোনো কষ্ট না, আপনারা অনেক কষ্ট করে আসছেন।
ভালো থাকবেন ভাইজান, আসসালামু আলাইকুম এবং অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি, রোজার কুরবানি ঈদের ঈদ মুবারক।
জি, আসসালামু আলাইকুম। রোজার ঈদের ঈদ মোবারক শেষ, শুভ নববর্ষ শেষ হয়ে যাচ্ছে, আবার সামনের জন্য অগ্রিম ঈদ মোবারক।
জি জি ঈদ মুবারক, ঈদ মুবারক ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, আর যারা রয়েছেন দর্শক আমাদের সাথে যুক্ত, আমরা এই মুহূর্তে রয়েছি প্রয়াস এগ্রোতে, সাভারের বিরুলিয়াতে ওনাদের এই খামারটি অবস্থান। এখানে কিন্তু বেশ ছোট, মাঝারি এবং বড় বড় গরু রয়েছে। কুরবানি গরু সংগ্রহ করতে যাচ্ছেন একটু আগে ভাগে, তারা কিন্তু এই প্রয়াস এগ্রোতে এসে দেখে একদম সুন্দর মতো গরু আপনারা সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।